দেখতে পাচ্ছেন, ওই দেখেন খেজুরগুলো কত সুন্দর মাশাআল্লাহ, অসাধারণ খেজুরগুলো দেখেন, বিউটিফুল বিউটিফুল খেজুরগুলো মাশাআল্লাহ, অনেক সুস্বাদু হবে মাশাআল্লাহ। দেখেন কত কিউট খেজুরগুলো, অনেক সুন্দর অনেক সুন্দর খেজুরগুলো মাশাআল্লাহ, অসাধারণ অসাধারণ। এবং এটা রতব, এটা সুক্কের রতব বলা হয়, অনেকে জেলাক্সি বলে, অনেকে রতব বলে। এটার নাম হচ্ছে সুক্কের জেলাক্সি রতব মালিকি মালিকি নাম্বার ওয়ান। এবং অনেক সুস্বাদু, অনেক সুস্বাদু হবে। এবং দেখাচ্ছি আপনাদেরকে, আমাদের কাছে অনেক কালেকশন, অনেক অর্ডারের মাল আছে, ঠিক আছে। দেখেন আমরা বানাইছি খেজুরগুলো, প্যাকেট করতেছি, দেখেন এখানে বাছাই করা রাখা হয়েছে, দেখেন কত সুন্দর খেজুরগুলো। এবং মূলত আপনাদেরকে আবারও বলি, অনেক আগে বলছি আবারও বলতেছি, দেখেন এই খেজুরগুলো তো অনেকেই পছন্দ করে যে ভাই নরমের মধ্যে কোন খেজুরটা আছে ভাই। হ্যাঁ ভাই, নরমের মধ্যে খেজুরটা বেশি পছন্দ করে এবং আমরা এইভাবে সোজা করে প্যাকেট করি। দেখতে পাচ্ছেন কত সুন্দর খেজুরগুলো, কত কিউট এবং অনেক সুন্দর খেজুরগুলো মাশাআল্লাহ, অসাধারণ। দেখবেন আর খাইবেন, ঠিক আছে। অনেক সুন্দর খেজুরগুলো। এবং এটি হচ্ছে জোক্কারে জেলাক্সি মালিকি মালিকি নাম্বার ওয়ান। জেলাক্সিগুলো দেখেন কত সুন্দর, অনেক কিউট মাশাআল্লাহ। আমার অনেক বাইরে আছে যে নরম খেজুর পিছারে, নরম খেজুরের মধ্যে খেজুরগুলা অনেক পছন্দ করে। দেখেন এটার নাম হচ্ছে সুক্কারি জেলাক্সি। সুক্কারি জেলাক্সি যাদের প্রয়োজন আমার সাথে বসে যোগাযোগ করবেন ইনশাল্লাহ। এই রতবগুলা অনেকেই পছন্দ করে, যাদের দাঁত নেই তাদের জন্য খেজুরটা উপকার হবে ইনশাল্লাহ, অনেক উপকার হবে। এবং আমি আবারও বলি, এবং আপনারা আমার ভিডিওটি লাইক করবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করবেন। এবং আশা করি যারা আমার সাথে বিজনেস করতে চান এবং বাংলাদেশে বিজনেস করতে চান তারা আমার সাথে যোগাযোগ করবেন। করলে আপনারা আপনাদের জন্য আবার একটা সিরা দেখে আমি তাহলে বুঝতে পারবেন। সিরা দেখাতে স্যার একটা দেখেন কীভাবে সিরা দেখাতে আমি দেখাচ্ছি আপনাদেরকে। দেখেন খেজুরগুলো দেখাচ্ছি, দেখেন খেজুরগুলো আমরা এভাবে কিস করাল থাকে, এভাবে আমরা সিরা প্যাকেট করি এবং ভালোগুলা যে সুন্দর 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 খেজুরগুলো আমরা এভাবে প্যাকেট করি, একদম সোজা করে প্যাকেট করি, ঠিক আছে। এবং যেগুলো খারাপ এগুলো আমরা আলাদা করে দেখেন, যেগুলো আমরা আলাদা করেছি খারাপ তার জন্য আলাদা করে লেছি, এবং যেগুলো কিউট কিউট আছে মাশাআল্লাহ এগুলো আমরা আলাদা প্যাকেট করি। দেখতে পাচ্ছেন কত সুন্দর মাশাআল্লাহ খেজুরগুলো, অসাধারণ। এবং এটা নাম হচ্ছে সুক্কারি জেলাক্সি নাম্বার ওয়ান, জেলাক্সি নাম্বার ওয়ান খেজুর। আমার অনেক প্রশ্ন করে ভাই জেলাক্সির মধ্যে কত আইটেমের আছে ভাই? জেলাক্সির মধ্যে বিভিন্ন আইটেমের আছে এবং বিভিন্ন ধরনের আছে। এটা আপনারা সবাই জানেন যে জেলাক্সি খেজুর সবাই পছন্দ করে, যারা দাঁত বিশেষ করে যারা বৃদ্ধ মানুষ তাদের জন্য খেজুরটা এবং বাচ্চা কাচ্চা তাদের জন্য খেজুরটা অনেক উপকারী, ঠিক আছে। ইনশাল্লাহ হয়তো আমার কথা আপনারা, আমি স্পিডে কথা বলি তাই আমাদের কথা হয়তো বুঝতে সমস্যা হচ্ছে আপনাদেরকে, আমি বুঝতে পারছি, কিন্তু কিছু করার নাই, ঠিক আছে। আমি অত স্পিডে কথা বলি।
দেখেন খেজুরগুলো মাশাআল্লাহ অনেক সুন্দর, অনেক কিউট। এবং এটার নাম হচ্ছে গ্যালাক্সি। ওকে, এটা হচ্ছে তিন কিলো উপরে আছে খেজুরটা, যে কারণে তিন কিলো উপরে আছে, ঠিক আছে। তাদের প্রয়োজন অবশ্যই আমাদের যোগাযোগ করবেন। এবং আমাদের দোকান রাবুয়া চোদ্দো নম্বর খেজুর মার্কেট রিয়াদের ভিতরে। যাদের প্রয়োজন অবশ্যই যোগাযোগ করবেন। এবং সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, নিজের প্রতি খেয়াল রাখবেন। আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহি ওবারাকাতুহু।